আসসালামু আলাইকুম। quran হাদিসের ৩৫টি ভবিষ্যৎবাণী নিয়ে নির্মিত আমার ভিডিওর দ্বিতীয় পর্ব শুরু করছি। প্রথম পর্বে আমি দুইটি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করেছি। ১. ফেরাউনের মৃতদেহ সংরক্ষিত থাকবে। ২. ইসলামী খেলাফতের মেয়াদ হবে ৩০ বছর। আজকের ভিডিওতে আমি আরও তিনটি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। চলুন ভিডিও শুরু করা যাক। ভবিষ্যৎবাণী ৩। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিকে বলেন, আজ থেকে ১০০ বছর পর এখানকার কেউ জীবিত থাকবে না। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিকে আমাদের নিয়ে এশার নামাজ আদায় করেন। সালাম ফেরানোর পর ভাষণ দিতে দাঁড়িয়ে তিনি বলেন, তোমরা কি লক্ষ্য করেছ আজকের এই রাতের প্রতি? যারা এখন জীবিত আছে তারা ১০০ বছর পর পৃথিবীর বুকে জীবিত থাকবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের মাত্র এক মাস পূর্বে উপরোক্ত কথা বলেছিলেন। তার বক্তব্য অনুযায়ী ঠিক ১০০ বছরের মাথায় তার সাহাবীদের মধ্যে কেউ জীবিত ছিলেন না। এভাবেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছিল। ভবিষ্যৎবাণী ৪। রোম পারস্যের উপর বিজয়ী হবে। আল quran এর ৩০ নম্বর সূরা রোম। রোম সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্য ছিল তৎকালীন বিশ্বের দুটি বৃহৎ পরাশক্তি। এই রোম নামটি সূরা রোমের মধ্যে রয়েছে। সূরা রোমে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে কয়েক বছরের মধ্যে পারস্যের বিরুদ্ধে যুদ্ধে রোম বিজয়ী হবে। তৎকালীন সময়ে পারস্য ছিল খুবই শক্তিশালী। quran এর এই আয়াতগুলো যখন নাজিল হয় তখন মক্কার কাফেররা এ নিয়ে খুব বিদ্রুপ উপহাস করেছিল। ৬২২ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। ওইদিকে একই বছর রোমান সম্রাট কাইসার পারস্যের উপর আক্রমণ করার ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেন। ৬২৩ খ্রিস্টাব্দে রোম আজারবাইজান দখল করে এবং একের পর এক যুদ্ধে পারস্য সাম্রাজ্যের শক্তি ধূলিসাৎ করে দেয়। রোম বিজয় লাভ করে। আল্লাহর কুদরতের লীলা এই যে একই বছর বদরের যুদ্ধে প্রথমবারের মতো মুসলমানগণ কাফেরদের উপর বিজয় লাভ করে। এভাবেই সূরা রোমে বর্ণিত আল্লাহ তাআলার ভবিষ্যৎবাণী কার্যকর হয়।
ভবিষ্যৎবাণী ৫, পারস্য ও রোম সাম্রাজ্যের সম্পদ রাজি আল্লাহর পথে ব্যয়িত হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পারস্য সম্রাট কিসবার পতনের পর আর কোনো কিসবা ক্ষমতাসীন হবে না এবং রোম সম্রাট কাইজারের পতনের পর আর কোনো কাইজার ক্ষমতাসীন হবে না। যে মহান সত্তার হাতে আমার প্রাণ তার শপথ, এই দুই সাম্রাজ্যের সমস্ত ধনভাণ্ডার আল্লাহর পথে ব্যয় করা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন বিশ্বের দুই সুপার পাওয়ার রোম ও পারস্য সাম্রাজ্যকে পরাজিত করে তাদের ধনভাণ্ডার আল্লাহর পথে ব্যয় করার যে ভবিষ্যৎবাণী করেছিলেন, ইতিহাস সাক্ষী তার এই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে সত্য হয়েছিল। অথচ তিনি যখন এই ভবিষ্যৎবাণী করেছিলেন তখন তিনি ছিলেন নিতান্ত সহায় সম্বলহীন, ক্ষুধা নিবারণের বা আহারের জন্য নিজের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থাই ছিল না। যে কারণে মুশরিকরা তার এসব কথা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। মক্কার কুরাইশদের হাত থেকে রক্ষা করার জন্য তিনি যখন তার সাহাবীদের নিয়ে মদিনার চারদিকে খন্দক খুঁড়ছিলেন, তখন তিনি ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধেছিলেন। খন্দক খোঁড়ার এক পর্যায়ে মাটির অভ্যন্তরে বিরাট পাথর দেখা গেল। পাথরের উপর আঘাত করতেই তিনবার আলোক ছটা বিচ্ছুরিত হল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আলোক ছটার মধ্যে আমাকে রোম, পারস্য ও ইয়েমেনের রাজপ্রাসাদগুলো দেখানো হয়েছে এবং অচিরেই আমরা এইগুলো হস্তগত করব। কয়েক দশকের মধ্যেই এই ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে বিশ্বে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। পরবর্তী কয়েক শতাব্দী পর্যন্ত মুসলমানগণ বিশ্বের নেতৃত্বের আসনে অধিষ্ঠিত ছিল। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।